নমস্কার বন্ধুরা, কেউ যদি অনলাইনে আছো চলে এসো তাড়াতাড়ি, ফটাফট জয়েন হয়ে যাও। এই লাইভ অনুষ্ঠানটি সবাই দেখার জন্য সুযোগ করে দিন। নমস্কার বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। আবার চলে এলাম তোমাদের সঙ্গে গল্প বলার জন্য।
ওয়াচিংয়ে কেউ কেউ আছো যদি চলে এসো তাড়াতাড়ি, ফটাফট জয়েন হয়ে যাও। আবার চলে এলাম আজকে আবার। Thank you. ওয়াচিংয়ে আটজন আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করো, ঠিক আছে? আজকে তাড়াতাড়ি বসে গেছি, কেননা আমাদের এখানে মাইক বাজবে, এখানে অনুষ্ঠান হচ্ছে, আমাদের এখানে কালী পুজো হচ্ছে এক লোকের বাড়িতে, তাই তাড়াতাড়ি আজকে একটু বসে গেছি, ঠিক আছে? বন্ধুরা চলে এসো, কেউ আছো যদি জয়েন হয়ে যাও। আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ওয়াচিংয়ে না থেকে চলে এসো। নমস্কার বন্ধুরা, আর কেউ যদি আছো অনলাইনে চলে এসো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে দেখো একটু ফাঁকায় বসেছি এখানে, কেননা এখানে মিষ্টি বন্ধুরা কোথায় গেলে তাড়াতাড়ি চলে এসো।
মিষ্টি বন্ধুরা কোথায় গেলে তাড়াতাড়ি চলে এসো।
আসার জন্য অসংখ্য ধন্যবাদ দিদি ভাই।
তার জন্য অসংখ্য ধন্যবাদ দিদি ভাই।
আর কেউ আছো যদি জয়েন্ট হয়ে যাও। খুব সুন্দর।
আর কেউ আছে যদি জয়েন হয়ে যাও।
আর কেউ আছো যদি জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। বেশিক্ষণ থাকবো না, আমাদের এখানে মাইক বাজবে তখন আর বুঝতে পারবো না, ঠিক আছে?
কেউ আছে যদি জয়েন হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, বেশিক্ষণ থাকবো না, আমাদের এখানে মাইক। পাবি না।
Thank you, join হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you join হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর কেউ আছো যদি জয়েন্ট হয়ে যাও বন্ধুরা।
আর কেউ আছো যদি জয়েন হয়ে যাও বন্ধুরা।
দিদি ভাই কোথা থেকে দেখছো, খেয়ে নিয়েছো? বন্ধুরা কেমন আছো বলো? আজকে কাদের কাদের কালকে তো ভাইফোঁটা দিয়েছো সবাই, কীরকম আছো বলো? ওয়াচিংকে দেখা যাচ্ছে তিনজন আছো, কেউ কমেন্ট করছো না। দেখো, দেখতে থাকো। আবার ওখানটায় একজনকে দেখাচ্ছে আর এখানটা তিনজন, ঠিক আছে?
রাত তিনটে বেজে তেরো মিনিট। পঞ্চাশ হাজার একশো সাতষট্টি। At the rate Ajay Mondal C একান্ন। দশ। অ্যাট সঞ্জয় এক ছয় পাঁচ পাঁচ চৌহান ট্যাগ। দিদি, তুমি কোথা থেকে? At the rate.
দিদি ভাই চলে গেলে কি না বলো? আমরা দেশের মানুষ, পূর্ব মেদিনীপুর থেকে লাইভ করছি, ঠিক আছে?
খুব সুন্দর জায়গা। Thank you, অসংখ্য ধন্যবাদ। আর কেউ আছে যদি জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। ওয়াচিংকে দুজনকে দেখাচ্ছে, আর কাউকে দেখা যাচ্ছে না। প্রিয় বন্ধুরা কোথায় গেলে, মিষ্টি বন্ধুরা কোথায় গেলে, আমার ভিডিওগুলো কেমন লাগে দিদি বলো তো, মানে ঠিক আছে। আজকে চলে এলাম তাড়াতাড়ি, কিন্তু কারোর দেখা নেই, বসে থাকি। ঠিক আছে। দেখো এই প্ল্যাটফর্মে সবাই কাজ করতে এসছি, সবাই মিলেমিশে এই এগিয়ে যেতে হবে, তাই না? ঠিক বললাম কিনা বলো? আর আমার ভিডিওগুলো তোমাদেরকে কীরকম লাগে, ভালো লাগে না মন্দ লাগে, তোমরা একটু জানাবে, ঠিক আছে?
এই দেখো আমাদের ওপাশে দেখো প্রচুর জঙ্গল। এই দেখো ক্যামেরাটা ঘুরালাম, দেখো খুব সুন্দর জায়গায় বসেছে। ওই দেখালাম আমাদের এখানে প্রচুর জঙ্গল, আর এদিকে কলা বাগান দেখিয়েছি তো কালকে। এই দেখো, ঠিক আছে। আর কেউ আছে যদি জয়েন্ট হয়ে যায় তাড়াতাড়ি ফটাফট, আর বেশিক্ষণ থাকবো না। কেউ না আসুক, আমি বসে থাকবো। এখন যতক্ষণ নাই মাইক মাইক বাজছে ততক্ষণ আমি বসে থাকবো, ঠিক আছে বন্ধুরা? তোমরা দেখতে থাকো, আমি এখানে বসে থাকি এখন। দিদি ভাইয়ের ভিডিওগুলো খুব ভালো লাগে।
দেখি ভাইয়ের ভিডিওগুলো দেখতে ভালো লাগে। প্রিয় বন্ধুরা কোথায় গেলে চুপ করে বসে থাকি? চলে এসো তাড়াতাড়ি, চলে এসো তাড়াতাড়ি। কাদের কাদের আমার ভিডিওগুলো ভালো লাগে কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর একজন আছে। একটা জিনিস লাইভ করতে করতে দেখতে পাচ্ছি, কাঠবিড়ালি এমন জায়গায় উঠেছে, কি সুন্দর, তোমাদের সঙ্গে শেয়ার করব যে পারছি না, ঠিক আছে? দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? দেখাচ্ছি, এই দেখো ভিডিওর মাধ্যমে দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি, জুম করে দেখাতে হবে, বুঝতে পেরেছো? ক্যামেরাটা ওই দিকে করে।